হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও অনেক ভালো আছি। তো আমি যাচ্ছি হলো আমার বান্ধবীর বাড়িতে, সান্ত্বনাদের বাড়িতে। আসলে কালকে তো 15ই আগস্ট, তো কয়েকটা ভিডিও শ্যুট করবো এর জন্যই। আর তো তোমাদেরকে আমি কিছু বলা আছে, বা রোদ্রের জন্য দেখা যাচ্ছে না, যাই হোক। তো তোমাদের সকলকে জানাচ্ছি 15ই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কালকে হলো 79, হ্যাঁ বাংলাতে হলো 79তম স্বাধীনতা দিবস পালন হতে চলেছে। এর জন্য ভাবলাম যে কয়েকটা ভিডিও শ্যুট করা যাক, কয়েকটা ভিডিও বানাবো, এর জন্য যাচ্ছি ওদের বাড়িতে। তো কী করি না করি সবটা আমার ভিডিওতে দেখতে পাবে তোমরা। তো চলো যাই ওদের বাড়িতে গিয়ে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গাইস চলে এসেছি সান্ত্বনাদের বাড়িতে, চল দেখি ও বাড়িতে আছে কি নাই। যেহেতু আমি ওকে সকালে ফোন করেছিলাম যে বাড়িতে থাকবি কি না, বলেছিল যে হ্যাঁ বাড়িতেই থাকবো। শান্ত খাওয়া দাওয়া চলছে।
15 minutes later.
তো গাইস রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন মাঠে যাব, একটা ভিডিও করবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমার কি
তো চলো, ওই যে আমার সখী, প্রিয় সখী, একটু তাকা।
হাই হাই তো দেই গেছে না।
কি কাদা ভাই, কালকে আমাদের দিকে রাত থেকে সারাদিন বৃষ্টি হয়েছে, আর আজকে আসছি আমি মাঠে ভিডিও করতে, জানি না আদৌ হবে কি না। তো চলো যাই,
তোর আগে তোর
না দুইটা। তো গাইস দেখো,
একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি।
দেখি কোথায় ভিডিও করা যায়।
এই জায়গাটাই ভালো আছে জল।
কদম কদম পে
আমার সিঙ্গার, ঠিক আছে, গানের কোনো প্রয়োজন নাই, ও মুখ থেকে গান বলছে, খুব ভালো গান পারে। শোনা একটু।
সামনে তো বাইক সামনে বলে সাজবো গেছিল।
এটা স্বর্ণর বাড়ি,
হুম।
রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না। ভিডিও করতে আসছি, বাট এটা পার হবো কিভাবে বুঝতে পারছি না। এগুলো পরে এখান দিয়ে গেলে অবস্থা শেষ।
ওই এই জায়গাটা একটু জল কম আছে, দেখ কত। এই যে দেখ, এই জায়গাটা জল কম আছে,
চলে দিদি যাই। হ্যাঁ,
জুস না ধরে।
সাত সমুদ্র পার করে ভিডিও করতে যেতেছি।
এটা সমুদ্র কোনটা?
সমুদ্র এটা, এটা ঝর্ণা গাইস,
মিনি ঝর্ণা।
মিনি ঝর্ণা।
ওই এই জায়গাটা তো তোর লেগে পুরো পারফেক্ট আছে, কি সুন্দর নীলা ভিউটাই তুই তো।
এই যে নই না, হ হ হ হ, এই যে নই সুন্দর।
তো চলো এখানে ভিডিও করি।
দেখো গাইজ, আমাদের শুট করতে যাচ্ছি এখন। জল, কত জল ক্ষেত, এই যে আমাদের মডেল যাচ্ছে।
ভাই পড়িস না আবার, দেখিস জলই তো রে। দেশ তো সবটা উড়ে নাকি?
হ্যাঁ, কালা হয়ে গেলে রে।
উড়ে সবটা পাও পাও পর্যন্ত উড়ে। হ্যাঁ,
হ্যাঁ, পাও পর্যন্তই উঠে, কিন্তু কালা হইতো। একটু এদিকে আয়। দেখি, আর একটু এদিকে আয়। কালা হইছে তোর মুখে।
তো গাইজ আমার একটা ভিডিও করা হয়ে গিয়েছে, আর আমার বান্ধবী আমার ভিডিওটা শ্যুট করে দিয়েছিল। ও এখন চলে গেছে, একটা বোনের ফটো তুলে দেবে, ও শাড়ি পরেছে, তো ফটো ভিডিও করবে হয়তো। তো এখন কয়েকটা রিলস করবো, রিলস করে তারপর বাড়ি চলে যাবো। হ্যাঁ, বাড়ি গিয়ে আরেকটা ভিডিও করবো, আরেকটা ভিডিও শ্যুট করা বাকি আছে, ওটা বাড়িতে করবো, এখানে করা যাবে না। দেখতেই পাচ্ছ চারিদিকে কাদা কাদা, আর এদিকে মহারানী বসে আছে দেখতে পাচ্ছ। তো চলো কটা রিলস ভিডিও শ্যুট করে নিই, তারপর বাড়িতে চলে যাব। তো গাইস ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি হলো বাড়িতে। আর ভিডিও করতে গিয়ে কি হলো না হলো সবগুলো আমি এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে? তোমরা শুধু দেখো। তো চলো বাবা, আজকের ভিডিওটা এতটুকু ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভালো না। তো চলো, thanks for watching.